তিস্তার জলস্তর বেড়েই চলেছে। এর ফলে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে বৈকুণ্ঠপুর জঙ্গলের ভেতরে থাকা লালটং বস্তি এলাকায়। অসহায় হয়ে পড়ে রয়েছে গ্রামের মানুষজন। বর্তমানে ঘর ছাড়া তারা। এবার গ্রামের মানুষের কথা চিন্তা করে সেই বৈকুণ্ঠপুর জঙ্গলের ভেতরে থাকা লালটং গ্রামে মানুষের চিকিৎসার জন্য গ্রামের মধ্যেই চিকিৎসা শিবিরের ব্যবস্থা করল রাজগঞ্জ ব্লক স্বাস্থ্য বিভাগ। গভীর জঙ্গল পেরিয়ে স্বাস্থ্যকর্মীরা হাজির হয়েছিল আজ গ্রামের মানুষের চিকিৎসা করবার জন্য। গ্রামের মানুষকে সুস্থ রাখার জন্য এক বিশেষ চিকিৎসা শিবির করা হয়, ওষুধও দেওয়া হয়। গ্রামের সমস্ত মানুষকে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। এই ধরনের শিবির মাঝে মধ্যেই করা হবে গ্রামে গিয়ে, এই কথাই জানালেন ব্লক স্বাস্থ্য আধিকারিক রাহুল রায়। বর্তমানে গ্রামের মানুষ গভীর সংকটে রয়েছে। সেই সব গ্রামের মানুষের চিকিৎসা ব্যবস্থা গ্রামে গিয়ে করার উদ্যোগ নিয়েছে ব্লক স্বাস্থ্য বিভাগ। শুক্রবার স্বাস্থ্যকর্মীরা গ্রামের প্রতিটি মানুষের স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে ওষুধও দেয়। এই দুর্গত মানুষদের পাশে রয়েছে সরকার।
যে ছাগল গরু মানে বিপদ আর মানুষের বিপদ, কাকে বলবো কি বলবো সেটাই মানে নাই।
तपाईँहरूको अफिस त गएछ, अब हिजोसम्म त थियो, आज राति त गएछ नि।
তিস্তার আপনি যে দূরে দেখছেন ওখানে অনেক বাড়িঘর ছিল। আপনি যে দূরে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে অসংখ্য বাড়িঘর ছিল। আজ তিস্তার জলে অসহায় মানুষগুলো আশ্রয় নিয়েছে উপরে ডাঙ্গায়।